সকালবেলা ঘুম থেকে উঠে পড়েই দাদু নাতি কীরকম ভাঙতিছে, অনেকটাই ভাঙা হয়ে গেছে প্রায়। দেখো অনেকটাই ভাঙা হয়ে গেছে, আর একটুই প্রায় রয়ে গেছে। আর সেখানে বাবা কাজ করে ওই নারকেল দিয়ে মুড়ি খাবে বলে নারকেলটা ছাড়াচ্ছে, নারকেলের পিঠা খাবে বলে নিয়ে আসছিল, কিন্তু পিঠা তো করা হয়নি, এই কারণে বলে নারকেল আমাকে দিয়ে মুড়ি, তো আমি নারকেল দিয়ে মুড়ি খাবো, তাই নারকেল পরিষ্কার করতেছে।
বাবা, আমি উঠেছি, বাবা পুরা।
কি বলতিছ শোনা যাচ্ছে না, তুমি কি কিছু বলতে চাও?
হ্যাঁ।
কি বলো?
বাবা, আমি উঠে গেছি, তারপরে বাবা পুরা কাজ করে দিচ্ছে।
ও তুমি তুমি স্কুল চলে গেছিলে, বাবা পুরো কাজ করে দিচ্ছে, পুরো শেষ হয়ে গেছে, ও আর ওইটুকু আছে।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
দেখছো কত কষ্ট হয় কোনো জিনিস গড়ে যাওয়ার পর ভাঙতে হলে কত কষ্ট।
হ্যাঁ।
দেখুন পুরো গেটের পিলারটাই পুরোটাই ভাঙা হয়ে গেছে, প্রায় মনে হয় চার পাঁচ ঘন্টা লেগে গেছে ওটা ভাঙতে। উঠছো?
হ্যাঁ।
কত কিলো ওয়েট হয়েছে তোমার? পঁচিশ কিলো? বাবা।